When star falls into the sky, and summer was a lie, going to the end of time. I can see the deadlight, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আকার, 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 আ, আ। হ্যাঁ, ওইদিকে তাকিয়ে আছো কেন? ভালো করে হাতটা নাও। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ঘড়িতে বাজছে এখন 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এতদিন ব্লগ করতে পারিনি, বোনের বিয়ে, তারপরে আমার জন্মদিন লাস্ট দেখেছো তোমরা আমার বার্থডে ব্লগ, তার মাঝখানে অনেকটা গ্যাপিং ছিল, কারণ ইচ্ছের শরীরটা প্রচণ্ড খারাপ। ওই বাড়ি থেকে আসার পর থেকে আমার বার্থডে হলো, তারপরের দিন থেকে ইচ্ছের শরীরটা এত খারাপ হলো, কানে ব্যথা, একটা কানে ড্রপ দেওয়া হলো আর আবার আরেকটা কানে ব্যথা শুরু হলো এই কানটা ঠিক হওয়ার পরে। তো যাই হোক, আজকে অনেক বেটার আছে। তো আমার জন্মদিন গেছে লাস্ট 4 ডিসেম্বর, আজকে হচ্ছে 12 ডিসেম্বর। তো এই হচ্ছে ব্যাপার, মানে টানা ও ভুগলো আর সারা রাত হচ্ছে আমি আর শুভময় জেগে থাকতাম, ভুল ভাল বকতো কানে ব্যথার জন্য, জ্বর আসতো রাত্রিবেলা করে, আর সারা রাত মোটামুটি আমরা জাগা, কেঁদে উঠতো নয় কিছু করে উঠতো, এরকম উল্টোপাল্টা বকতো। তো এই করে না সারা রাত আমরা জাগা ছিলাম এতদিন। তো কালকে ও পুরো ঠিকঠাক ঘুমিয়েছে রাত্রেবেলাটুকু। আজকে থেকে তাই ব্লগটা শুরু করছি। আজকে ভাবছি কলেজে যাব না এখন।
ও মা, মা, খালি থামস আপটা একটু দাও।
খালি থামস আপটা ওই যে ওই প্যাকেটের মধ্যে রেখেছি, দেখো ডাস্টবিনের পাশে।
এখন সারাক্ষণই টুপি পরিয়ে রাখছি, মোজা পরিয়ে রাখছি। এতদিন টুপিটাও পরতে চাইছিল না, এত বদমাস। তো শুভময় গেছে সকালবেলা বাজারে, আমাকে বলছিল যাওয়ার জন্য, আমি গেলাম না, কারণ আমার আবার এক জায়গায় যাওয়ার আছে দরকারি, তো ওখানে যাব, তো সেই কারণে একটু রেডি ফেডি হতে হবে, তাই ভাবলাম যে না থাক পরেই যাব, মানে যাব না আর কি, পরে যাবো মানে। তো চলুন ঝটপট করে একটুখানি স্নান করে নেবো নাকি ভাবছি, স্নানটা করে নিলে ভালো হয়, ফ্রেশ হয়ে যাওয়াই ভালো কোনো কাজে। তো চলুন যাওয়া যাক। চলো স্নান আমার কমপ্লিট, আর বেরোবো বলে একবারে রেডিও হয়ে নিয়েছি। ওইদিকে ইচ্ছেকেও স্নান করিয়ে দিয়েছি। চলুন ঝটপট করে যাই, কাজটা করে চলে আসি ঝটপট করে। ঘড়িতে বাজে 3টের মতো, আর মাথাটা এত ঘুরাচ্ছে, মাথা নিচু করতে পারছি না, উঁচু করতে পারছি না, কী যে হচ্ছে বুঝতে পারছি না। দুপুরবেলা ভাত এখানে ভাত, এখানে মাছের ঝোল, শসা, দেখি কাঁচাচ্ছ ধনে পাতা, এটা মাছ পাবদা, আর এটা রুই।
ওটা একটা মাছ,
তুমি খাবে না কেন? এটা কি ধনে পাতার চাটনি? আর দিও না, আর দিও না। এই হচ্ছে ব্যাপার, খেয়ে নি ঝটপট করে।
The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfect. Is this really the
9:30 বাজে, ফাইনালি আমার কাজ শেষ হয়েছে। আমি বিকালে কাজ করতে গেছিলাম একটু, আর রেস্ট নেওয়ার পরে বেশ ভালোই লাগছিল শরীরটা, একটুখানি ঘুমিয়েছিলাম টানা। তারপরে বিকালবেলা 5টা নাগাদ আমি কাজ করতে গেছিলাম, ঠিকঠাক মতো কাজ করে এই ফিরলাম। কিন্তু সমস্যা হচ্ছে কাবাব আমরা যেখান থেকে খাই মহামায়াতলা, ওখানে আমরা কাবাব পাইনি। 9:30 বাজে যেহেতু, আমরা <laughs> দেবুকে ফোন করছে,
আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ভাবলাম চাটা ফাটা নিয়ে আসবি হয়তো। আমি বাইরে দাঁড়িয়ে ফোন করছিলাম, গেটের বাইরে দাঁড়িয়ে। আমরা বললাম
বলছে স্টার্টার নিয়ে আসার জন্য ফোন করি, দাঁড়াও দেবুকে। যাই হোক চলুন, আমরা এসছি এখন আমাদের এখানেই বাইপাসে ধাবায়, মানে হয় না রোড সাইড যে এগুলো হয়েছে,
ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এমনি বাইরে দাঁড়িয়ে ফোন করছিলাম, কি করছি দেখ। হ্যাঁ, অঙ্কিতা করলো, তোকেও করলাম ওই জন্য।
তো এখানেও কাবাব পাওয়া যায়,
বাবা কি করছিস তোরা দেখেছি।
তো এখান থেকে ভাবছি কাবাব নিয়ে যাব। হ্যাঁ
চাটা ভালো করেছে।
হ্যাঁ, খুব ভালো করেছে চাটা।
কি আরাম লাগছে। চাটা এত ভালো করেছে, মানে খেলাম গলা দিয়ে নামছে যে বোঝা যাচ্ছে। আর এত সেল এদের, যাই হোক ভালো হোক। এই এখানে ভাঁড় পড়ে আছে দেখুন, প্রচুর সেল, মানে লোকে প্রচুর খায় এখান দিয়ে। আর এই যে আমাদের কাবাব নিয়ে নিয়েছে, দেখো ইচ্ছে একা একা মজা করছে।
মামা গো মা, বড় হয়ে গেছে তো আমার মেয়েটা। হ্যাঁ রে বাবা রে বাবা রে। কি বললাম? ওটা কোন দিকে? হ্যাঁ নিচের দিকে, হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ পড়ো। হ্যাঁ নিচে, এইদিকে। ওরে বাবা রে কাকা, এইদিকে এইদিকে। হ্যাঁ বাবা গুড গার্ল, সুন্দর হচ্ছে। আমার এটা কিচ্ছু করতে হবে না, সব তো একা একাই করে দিচ্ছে দেখছি। বাসন মাজবে? কি করে তাহলে? বাসন মাজবে, আচ্ছা আচ্ছা।
ওকে 10:30 বাজে, ইচ্ছের আর আমার খাবার নিয়ে বসে পড়েছি। আমার একটা রুটি, ইচ্ছের একটা রুটি, এখানে ফুলকপি আলুর তরকারি, একটু স্যালাড আর
আমাদের ফুলকপি কম দিয়েছি, আলু বেশি দিয়েছি।
না, আমি চিকেন খাবো, আমি চিকেন খাবো।
কাবাব। বাবা তুমি সরো না, আয় আয় চিকেন খাবি তো, আয় চলে আয় চলে আয়, বসে পড়, বসো, বসো।
আমি খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড।
হয়েছে বাবা, বলতে পারছে না তাও বলবে। প্রতিদিন রাত্রিবেলা এখন ইচ্ছে ঠান্ডা লাগার পর থেকে একটু গরম করে নিই মাইক্রোওভেনে, এই তেলটা অল্প করে তেল নিই, নিয়ে গরম করে তারপরে পায়ে মাখাই ভালো করে।
মামা জানো কি করছে? মামা জানো কি করছিল? কি দুষ্টু জানো? নাকে রেল দিয়ে দিয়েছিল। মামাকে একটা মেরে দেবো দুষ্টু।
খারাপ লাগছে? নাকটা লাল হয়ে গেছে মুছতে মুছতে।
Yes.